এগুলো ভাইজান খুবই ভালো কোয়ালিটি এবং কি হাই কোয়ালিটি, এক কথায় বিটল ছাগল,
বিটল। আচ্ছা আচ্ছা, আজকে সব high quality Beetal
high quality Beetal. এবং কি তার সাথে আমার কাছে আঠারো থেকে বিশটা মাদি আছে, যা এক মাসের মধ্যে বাচ্চা হবে।
বাচ্চা দিয়ে দিবে।
জি,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, কাকে দেখতে পাচ্ছেন আপনারা আমার সাথে? মোবারক ভাইকে। আর মোবারক ভাই আপনাদের জন্য সবসময় ধামাকা নিয়ে আসেন, আর সেটা হচ্ছে বিটলের ধামাকা। এবারও দেখুন এক একটা ছাগল কি মাশাআল্লাহ দেখার মতো, ডাব্বা কালারের সব বিটল ছাগল। আর এমন ছাগল রয়েছে যেগুলো এক মাসের মধ্যেই বাচ্চা দিয়ে দিবে। আর মোবারক ভাই যেটা বললেন যে ওনার এখানে সব কোয়ালিটিফুল ছাগল, যদি কেউ ক্রস বলতে পারে উনি একদম ছাগল ফ্রি দিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য ছাগল রয়েছে, চলুন সেগুলো আপনাদেরকে একটু দেখাই। আর আপনাদেরকে ছাগল নিতে হলে আসতে হবে Chittagong Foillatoli college, college gate. এটা আপনি যদি আসেন এদিক দিয়ে আপনার অলংকার থেকে খুব কাছে রয়েছে, বা চট্টগ্রাম স্টেশন থেকেও খুব কাছে ফৈল্লাতলি কলেজ গেট, যে কাউকে বললে হবে, এসে একদম দেখে শুনে আকর্ষণীয় ছাগল নিতে পারবেন। চলুন আপনাদেরকে দেখাই, দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো ভালো লাগতেছে, কি দেখতেছি এক একটা মাশাআল্লাহ বিটল।
এগুলো ভাইজান খুবই ভালো কোয়ালিটি এবং কি হাই কোয়ালিটি, এক কথায় বিটল ছাগল,
আচ্ছা আচ্ছা, আজকে সব high quality Beetal
high quality Beetal. এবং কি তার সাথে আমার কাছে আঠারো থেকে বিশটা মাদি আছে, যা এক মাসের মধ্যে বাচ্চা হবে।
বাচ্চা দিয়ে দিবে।
জি
বিটলের মধ্যে গাব ছাগল কিন্তু সারা বাংলাদেশি খুঁজে থাকে।
অবশ্যই।
আর আপনার যে বিটেল এক একটা হাইটও তো ভালো, সর্বোচ্চ কেমন হাইটের আছে?
আমার এখানে সর্বনিম্ন তিরিশ ইঞ্চি থেকে শুরু করে সর্বোচ্চ চল্লিশ ইঞ্চি পর্যন্ত আছে।
মাদি পাঠা তো আরো বেশি আছে।
জি, পাটা আমার কাছে আটত্রিশ ইঞ্চি থেকে শুরু করে পঁয়তাল্লিশ ইঞ্চি পর্যন্ত আছে।
আজকে কতগুলো আছে টোটাল?
আমার কাছে মাদি আছে পঞ্চান্ন পিস, পাঠা আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস।
মাশাল্লাহ মাশাল্লাহ, এত বিটলই তো কারো কাছে পাওয়া যায় না, আর আপনার সব হাই কোয়ালিটি বিটল।
আমার একটু বিটল পছন্দ বেশি, সেজন্য আমার একটু বিটল কালেকশন করা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এবার একদম মানে মন মতো নিতে পারতেছে।
আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা ভিডিওটা দেখে আপনাদের মন মতো ছাগল পছন্দ করে নিতে পারবেন।
দামেও কেমন দিবেন?
আমার কাছে সর্বনিম্ন দাম পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ লাখ টাকার উপরে।
আগের চেয়ে কি একটু কমে দিবেন নাকি? আমাকে তো বলছিলেন যে ভাই আগের চেয়ে একটু কম আছে,
এই দিয়ে এই টাইপের কিছু ছাগল আছে, তবে ভাইয়া আমার কাছে অ্যাকচুয়ালি কোনো কালো বা লাল কালার নেই, আমার কাছে যা আছে সব ডাব্বা কালার।
ডাব্বা কালার।
আমার এই ছাগলগুলো বাছাই করে কিনতে হয়, যে কারণে তুলনামূলক অন্য ছাগলের চেয়ে চার পাঁচ হাজার টাকা একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি ফুল এই জন্য।
কোয়ালিটি ফুল, সেটা আমি গ্যারান্টি দিয়ে দিব। আমার এখান থেকে ছাগল নিয়ে যাবেন, যদিও আপনাকে কোনো লোক ক্রস বলে, আমার ছাগল আমাকে রিটার্ন করে দিতে পারবে।
না, আপনার এখানে ক্রস ছাগল নেই, এটা বলে লাভ নাই।
জি
তাহলে দর্শকদেরকে একটু দেখাই।
অবশ্যই
মোবারক ভাই কি দেখতে পাচ্ছি? মাশাল্লাহ,
ভাইজান, এগুলো আজকে দুইটা ভিডিও বা একটা ভিডিও হবে, কিন্তু বিটলগুলো দেখে অন্ততপক্ষে আপনাদের বলতে হবে যে না, এগুলো মাশাআল্লাহ বিটল।
আচ্ছা আচ্ছা, এটা হাইট কেমন? হাইটও তো অনেক বেশি দেখতেছি, আটত্রিশের উপরে না?
এটা আটত্রিশের উপরে আছে উচ্চতা। জি জি, মাদি ছাগল।
মাদি ছাগল, দাঁতে কয়টা একটু দেখাই দেন তো।
এটা এটা হচ্ছে ভাইজান দাঁতে ছয় দাঁত।
দাঁতে ছয়টা।
জি,
আচ্ছা, গাব আছে?
এটা প্রেগনেন্ট আছে শিওর, তিন মাস প্লাস।
শিওর তিন মাস প্লাস, তাহলে তো মানে শিওর প্রেগনেন্ট।
জি জি, হ্যাঁ, গ্যারান্টি দিয়ে দিব আমি শিওর।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটার চাওয়া দাম নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
জি জি
বিগ সাইজের একটা ছাগল, আকর্ষণীয়। বাচ্চা কয়টা দেয় এগুলা?
ভাইজান, এগুলো অনেকগুলো ছাগল একটা বাচ্চা দেয়, অনেকগুলো দুইটা দেয়, এবং কি অনেকগুলো তিনটা চারটাও দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি চমক দেখাচ্ছেন মাশাল্লাহ,
ভাইজান এটা আমার এখানে বাচ্চা হয়ে গেছে, তবে এটা বাচ্চা হয়েছিল দুইটা, একটু কারণবশত মাদি বাচ্চাটা মারা গেছে এবং কি পাঠা বাচ্চাটা এখনো আছে।
বাচ্চাটা তো খুব সুন্দর, কান চোখ।
ভাইজান খুবই বিগ সাইজের কোয়ালিটির বাচ্চা হয়েছে।
কি বাচ্চা হয়েছে এটা?
এটা পাঠা বাচ্চা, বাচ্চা হয়েছিল দুইটা, একটা বাচ্চা একটু জন্ম হওয়ার সময় একটু নষ্ট হয়ে গেছে।
পাঠা হচ্ছে। মাটাও তো বিগ সাইজ।
মাটাও বিগ সাইজ, বড় কোয়ালিটি।
হাইট আছে কেমন এটার?
এটা মাটার হাইট আছে আটত্রিশ।
আটত্রিশ।
হ্যাঁ, মাটা দ্বিতীয় বিয়ান করেছে, তৃতীয় বিদায় তৃতীয় বিয়ান করবে কিছুদিন পর। আপনার সাথে এখন পাঠা বাচ্চাটা আছে, যদি আপনাদের কারো পছন্দ হয় নিতে পারবে।
নিতে পারবে না?
জি
দুইটা একসাথে কেমন দাম চাবেন?
ভাইজান, এগুলো একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
মাশাল্লাহ, বিগ সাইজের ছাগল,
বিগ সাইজের ছাগল এবং কি ভাইজান গাভিন কনফার্ম, শিওর গাব, এক মাসের মধ্যে বাচ্চা হবে, গ্যারান্টি দিয়ে দিব।
শিওর গাব। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি একদম।
জি,
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে ছয় দাঁত, উচ্চতা আটত্রিশ।
উচ্চতা আটত্রিশ, বেশ উচ্চতা দেখা যাচ্ছে।
জি হ্যাঁ, ভালো উচ্চতা এবং কি খুবই এক মাসের মধ্যে বাচ্চা দেবে, খুবই ভালো কোয়ালিটির ছাগল,
চোখ টোক একটু দেখাই দেন দর্শকদেরকে। মাশাল্লাহ, একদম মানে সুস্থ সবল ছাগল।
সুস্থ সবল ছাগল, আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাইয়া যেহেতু বিগ সাইজের ছাগল, এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, আপনারা প্রয়োজন হলে এটা স্ক্রিনশট দিয়ে কথা বলবেন।
খুব সুন্দর ডাব্বা কালার ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
জি ভাইজান, এটা এখনো মাত্র প্রথমবার বাচ্চা দিবে, গাভিনের বয়স তিন মাস প্লাস, খুবই কালারফুল এবং কি খুবই কোয়ালিটিফুল।
হুম হুম, চোখ টোক একদম মানে মার্বেল।
জি, আমার কাছে কোনো লাল চোখের বিটল আপনারা পাবেন না। এবং কি এটার দাঁত হচ্ছে ভাইজান মাত্র দুই দাঁত।
এটা দাঁতে কয়টা একটু দেখাই দেন তো। দুই দাঁত, একদম নতুন ছাগল।
জি,
হাইট আছে কেমন ছাগলটার?
এটার উচ্চতা আছে ভাইজান পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি, এটা গাভিন আছে তিন মাস প্লাস, শিওর গাব।
গাব আছে নাকি? শিওর গাব। আচ্ছা আচ্ছা, আপনি তো শিওর দিলে যদি না হয় ফেরত নেবেন।
হ্যাঁ অবশ্যই।
তো এটা কেমন দাম চাবেন?
এটার চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার, শিওর গাব।
জি হ্যাঁ, শিওর গাব ছাগল এবং কি বয়স মাত্র দুই দাঁত, খুবই কোয়ালিটিফুল।
হাইট আছে কেমন এটার?
এটা উচ্চতা আছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। চলেন আরো আছে দেখাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ভাইজান বিটল ছাগল এবং কি এটারও বয়স সেম দুই দাঁত।
দুই দাঁতের না?
জি, এটা এটারও উচ্চতা আছে পঁয়ত্রিশ।
মাশাল্লাহ। হাইট আছে কেমন ছাগলটার?
এরকম একই কালার সেম কোয়ালিটি আমার কাছে পাঁচটা ছাগল আছে, যা আপনারা দেখলে বুঝতেই পারবেন না আপনারা কোনটা কিনছেন।
পাঁচটা না? আচ্ছা আচ্ছা, তাহলে কিভাবে দর্শকরা চিহ্নিত করবে? ভিডিও স্ক্রিনশট দিয়ে?
জি, আপনারা স্ক্রিনশট দিয়ে আমার কাছ থেকে ভিডিও নেবেন, আপনারা ভিডিওটা আগে ভালো করে দেখবেন, দেখে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিবেন, আমি সেটা নিয়ে আপনাকে যেটা তথ্য।
এটা গাব আছে কত দিনের?
এটা বিট করানো আছে ভাইজান আড়াই মাস, এটার ব্রিডিং এর ভিডিও আছে আমার কাছে, এখনো গ্যারান্টি না।
আড়াই মাস। শিওর না? না শিওর দেবেন? আচ্ছা আচ্ছা। হাইট আছে কেমন এটা?
এটা উচ্চতা আছে পঁয়ত্রিশ, এটা চাওয়া দাম বাহাত্তর হাজার টাকা।
কেমন দাম চাবেন? বাহাত্তর হাজার টাকা।
জি
চলেন আর আছে দেখাই।
ভাইজান, এটা একটা বিটল ছাগল, আপনার লাল ডাব্বা কালার, বয়স মাত্র দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, লাল ডাব্বা, নতুন ছাগল।
জি জি, নতুন ছাগল।
আচ্ছা আচ্ছা, ডাব্বা কালারের।
জি,
তো এটা দাঁতে দুইটা,
এটা বয়স দুই দাঁত, এটা গাভিন গ্যারান্টি আছে আপনার।
গাব শিওর?
হ্যাঁ, গাব শিওর।
আচ্ছা, কতদিন গাব এটা?
এটা গাভিন আছে তিন মাস প্লাস।
তিন মাস প্লাস, তাহলে তো শিওর।
জি, এটা উচ্চতা আছে চৌত্রিশ, এটা চাওয়া দাম সত্তর।
হাইট আছে কেমন? কেমন দাম চাবেন এটা? সত্তর আলোচনা করে নিতে পারবে।
অবশ্যই,
দাম তো একটু আলোচনার সুযোগ দেবেন।
হ্যাঁ অবশ্যই।
দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটাও আপনার একটা বিটল ছাগল, বয়স মাত্র আদাত, বিট, হ্যাঁ আদাত।
আচ্ছা আচ্ছা, আদাত। এটার কান চোখ এগুলো একটু দেখাই দেন দর্শকদেরকে, খুব সুন্দর।
জি,
আদাত এখনো গাব হইছে?
এটা মাত্র বিট করানোর বয়স চার দিন, এখনো গ্যারান্টি নেই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম বাষট্টি হাজার টাকা।
বাষট্টি, আলোচনা তো সুযোগ থাকবে।
অবশ্যই
মাশাল্লাহ, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
ভাইজান, এবং কি বিগ সাইজ, এবং কি সর্বোচ্চ বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে, সর্বোচ্চ বিশ দিন।
সর্বোচ্চ বিশ দিন। মাশাল্লাহ, চোখ টোক একদম দেখাই দেন, খুব সুন্দর কোয়ালিটি গুলো।
হ্যাঁ, খুবই সুন্দর এবং কি খুবই বিগ সাইজ।
দাঁতে কয়টা একটু দেখাই দেন তো দর্শকদেরকে।
এটা দাঁত হচ্ছে আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
এটা উচ্চতা আছে আটত্রিশ থেকে উনচল্লিশ।
আটত্রিশ, বেশ উচ্চতা এবং শিওর গাব।
হ্যাঁ, এবং কি গাভিন তো মানে একদম টলটলে গাভিন, এবং কি খুবই ভালো গাভিন, খুবই ভালো পাটা দিয়ে বিট করানো আছে। আপনারা বিশ দিনের মধ্যে বাচ্চা হবে, আমি গ্যারান্টি দিয়ে দিব।
তো এটা কেমন দাম চাবেন?
ভাইজান, এই ছাগলটা যেহেতু বিগ সাইজ, এটা একটু আলোচনা সাপেক্ষে।
এই দেখতে পাচ্ছি এটা কি বিটল?
জি, এটাও বিটল।
কালারফুল বিটল।
হ্যাঁ, কালারফুল বিটল, এবং কি এদের কান এবং কি কালার দর্শকরা দেখলেই বলতে পারবে।
আচ্ছা, সেটা বয়স মনে হয় কম নাকি?
এটা বয়স ভাইজান মাত্র দুই দাঁত।
দুই দাঁতের।
জি, এটা ভাইজান এখনো কনফার্ম দিতে পারতেছি না।
আচ্ছা, কি গাব আছে? এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম মাত্র সত্তর।
সত্তর।
জি,
আল্লাহ, খুব সুন্দর। কি বিটলের বাচ্চা নাকি?
এটা ভাইয়া পাঠা বাচ্চা, মাত্র এই যে এগারো মাস বয়স পড়ছে।
আচ্ছা আচ্ছা, এগারো মাস বয়স।
জি,
কোয়ালিটি তো খুব সুন্দর দেখা যাচ্ছে, কান চোখ খুব বড় হবে না?
কোয়ালিটি খুবই ভালো এবং কি খুবই বড় হবে। জি, এখনো দাঁতে নাই, দাঁত ফাঁক হইছে মাত্র, তবে এগারো মাস পার হইছে, এক মাসের মধ্যে দাঁত পড়বে।
এখনো দাঁতেই নাই? আচ্ছা আচ্ছা, কানও তো বেশ বড় বড় দেখতেছি।
এটা কানও খুবই লম্বা এবং কি ছাগলের বাচ্চাটাও খুবই লম্বা।
আচ্ছা, বেশ বড় হবে না?
হ্যাঁ, অনেক বড় হবে মাশাআল্লাহ।
তো এটা এখন হাইট আছে কেমন?
এটা এখন উচ্চতা আছে পঁয়ত্রিশের উপরে, পঁয়ত্রিশ ছত্রিশ এরকম।
পঁয়ত্রিশ। কেমন দাম চাবেন এটা?
এটার চাওয়া দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার।
জি জি
আল্লাহ, ধামাকা দেখাচ্ছেন একের পর এক,
ভাইজান, এরকম আমার কাছে আঠারো থেকে বিশটা মাদি আছে, যা এক মাসের মধ্যে বাচ্চাও হবে এবং কি খুবই বিগ সাইজ, খুবই ভালো কোয়ালিটি।
কোয়ালিটি তো মাশাআল্লাহ।
কোয়ালিটি এক কথায় দর্শকেরা দেখে বলতে হবে হ্যাঁ এগুলো খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা, এটা হাইট কেমন?
এটা উচ্চতা আছে উনচল্লিশ বাই চল্লিশ, এটা দাঁতে ছয় দাঁত, উচ্চতা উনচল্লিশ বাই চল্লিশ, গাভিন চার মাস গ্যারান্টি।
দাঁতে কয়টা? চার মাসের গ্যারান্টি না?
হ্যাঁ চার মাস, এক মাসের এক থেকে এক মাস দশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টিটা কি ভাই?
ভাইজান আমার ছাগল আমি যদি গাভিন বলে দিই, সেক্ষেত্রে যদি আমার গাভিনের সাথে না মিলে, প্রথমত আপনি যদি চান আমি ছাগলটাকে বিট করায় গাভিন আবার আগের জায়গায় নিয়ে দেওয়ার জন্য, সেটাও দিতে পারবো।
হুম হুম
আর যদি বলেন যে না আমি এই ছাগলটা পালন করব না, আপনার ছাগলটা আপনি রিটার্ন নেন, সেক্ষেত্রে আমি নিতে রাজি আছি।
মাস
তবে একটা কথায়, আমার ছাগলটা যেরকম শরীর স্বাস্থ্য নিয়ে যাচ্ছেন ওই রকম রাখার জন্য চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা ভাইজান যেহেতু বিগ সাইজ, একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে। কি ধামাকা দেখাচ্ছেন এগুলা?
জি ভাইজান। ভাইজান অনেক দিন অনেক আমার অনেক ভাই বেড়াদার ফোন দিচ্ছেন, আমি কলটাও রিসিভ করতে পারি নাই, কারণ আমার এখানে একটু এখন ছাগল বেশি, যেগুলো এখন একটু নিজের দেখাশোনা করতে হচ্ছে। সেজন্য আপনাদের যাদের বিটল পাঠা এবং কি মাদি এবং কি হরিয়ানা পাঠা যাদের প্রয়োজন, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনারা নিতে পারবেন।
এটা সিনাটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, দেখেন দর্শক বন্ধুরা, হাইট কি ছাগলের, কত আছে এটার হাইট?
এটা উচ্চতা আছে ভাইজান বিয়াল্লিশ প্লাস। জি এটা দাঁতে হচ্ছে নতুন ছয় দাঁত।
বিয়াল্লিশ প্লাস। দাঁতে কয়টা? মোবারক ভাই সমান হয়ে গেছে। মোবারক ভাই কিন্তু মোটামুটি লম্বা, তারপরে বিশাল আকৃতির, বিট করে ভালো না?
জি এটা বিট করে ভালো, এবং কি আমি দুই বছর আমার ছাগলটা যদি সুস্থ সবল থাকে, জীবিত থাকে, আমি দুই বছরের ব্রিডিং এর গ্যারান্টি দিয়ে দিব।
ঠিক আছে, কেমন দাম চাবেন এটা?
এগুলো ভাইজান যেহেতু বিগ সাইজের পাঠা, আমি একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, তবে তবে আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই।
ভাই খুবই অ্যাগ্রেসিভ মনে হচ্ছে, ধরে রাখতে পারছেন না।
জি ভাইজান এগুলা মোট কথা আমার এখানে ব্রিডিং করানো হচ্ছে না, তো সেজন্য ওরা খুবই উত্তেজিত হচ্ছে।
মাশাআল্লাহ, এটা তো আপনার একদম মাথায় উঠে গেছে।
খুবই বিগ সাইজের পাঠা ভাইজান, যা আপনারা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ বিটল।
বিটল। আচ্ছা আচ্ছা, চোখ, শিং, কান এগুলো একটু দেখাই দেন দর্শকদেরকে।
জি এই যে দেখেন চোখ এবং কি কান এবং কি কালার, উচ্চতা খুবই ভালো উচ্চতা।
আচ্ছা আচ্ছা, উচ্চতা কত এটার?
এটা উচ্চতা আছে ভাইজান তেতাল্লিশ।
মাশাআল্লাহ, বিগ সাইজের দেখাই যাচ্ছে।
জি
দাঁতে কয়টা বলছিলেন?
এটা দাঁতে ছয় দাঁত। আমার চাওয়া দাম এক লাখ চল্লিশ।
দাঁতে ছয়টা। এক লাখ চল্লিশ।
আমার চাওয়া দাম আপনারা আপনাদের মন মতো বলতে পারবেন, এবং কি আমার যাকে পছন্দ হবে তাকে আমি দিতে ইচ্ছুক থাকবো।
মাশাআল্লাহ, কি এটা?
ভাইজান এগুলো হচ্ছে হরিয়ানা পাঠা।
আপনার এখানে আসলে এরকম হরিয়ানা বিগ বিগ সাইজের দেখতে পাই।
ভাইজান আমার কাছে এরকম হরিয়ানা পাঠা একদম অ বারো মাস মানে ইনশাল্লাহ যদি আমি জীবিত থাকি বারো মাসের মধ্যে বারো মাস আমার কাছে একটা পাঠা হইলেও থাকবে।
সিনাটা কয় ইঞ্চি হতে পারে?
এটার সিনাটা দেখেন এবং কি তার উচ্চতা এবং কি কোয়ালিটি।
মাশাআল্লাহ, কান, শিং, উচ্চতা তো আপনার সমান হয়ে গেছে দেখা যাচ্ছে।
এটা কুল। এগুলা ভাইজান খুবই বিগ সাইজের পাঠা। এগুলো হচ্ছে আমাদের দুই হাজার ছাব্বিশের মনসা পূজার জন্য যারা মোটা তাজা করার জন্য পাঠা চাচ্ছেন, এরকম দুইটা না, আমার কাছে এরকম পাঠা আছে বিশ পিস।
দাঁতে কয়টা এটা? বিশ পিস।
জি, যা আমার এখানে একটু জায়গার প্লেস ছোট, সেজন্য আমি সবগুলো বাইর করে দেখাইতে পারতেছি না। আপনাদের দুই হাজার ছাব্বিশ সালে যাদের হরিয়ানা পাঠা এবং কি যে কোনো জাতের পাঠা প্রয়োজন আমার কাছে যোগাযোগ করবেন, আপনারা আমার কাছে সব জাতেরই পাঠা পাবেন।
দুইটা হাইট আছে কেমন?
এগুলো ভাইজান উচ্চতা আছে বিয়াল্লিশ ইঞ্চি করে।
বিয়াল্লিশ।
জি
মাশাআল্লাহ, দেখার মতো পাঠা দুইটাই।
জি ভাইজান, এগুলোর সিনাটা এবং কি তাদের রূপ এবং গঠনগুলো দেখেন ভাইজান।
সিনাই তো অনেক বড় বড় দেখতেছি। কেমন দাম পড়বে দুইটা?
এগুলা আমার অনেকেরা একটু আমি দামটা খুলতে চাচ্ছি না, যেহেতু ব্যাপারীরা দাম বলতেছে, ওনারা আবার নিয়ে গিয়ে দুই হাজার ছাব্বিশ সালে মোটা তাজা করে বিক্রি করবে। সেই জন্য আমি বলবো আপনাদের যাদের পাঠা প্রয়োজন আপনারা সরাসরি আসবেন, দশটা বিশটা পাঠা থেকে একটা পাঠা নেবেন, কোনো অগ্রিম টাকা লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না।
ঠিক আছে, ঠিক আছে।
আপনারা আসবেন, স্বচক্ষে দেখে খাবার দাবার দেখে কিনে নিয়ে যাবেন।